বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা যে সোলারটি বিক্রি করছি এটা হলো পাঁচশো পঞ্চান্ন ওয়াটের তিনটি প্যানেল, একটি মাইক্রোটেক সোলার আইপিএস। এই যে আমরা মালটা এখন আমরা ব্যাটে ব্যানে উঠাচ্ছি। এখানে আছে তিনশো পঞ্চান্ন ওয়াটের তিনটি প্যানেল, প্রায় দেড় কিলোরও বেশি, একটি মিনি গ্রিড বা হাইব্রিড সোলার। এটা আমরা পাঠিয়ে দিচ্ছি, এখন চলে যাচ্ছে সোলারটি। এই যে এই বাড়িতে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি, এই বাড়িতে আমরা ওটা স্থাপন করব। এই বাড়ির ছাদেই এই প্যানেলগুলো আমরা স্থাপন করব। এখন আমাদের আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে আমরা ছাদে লাগিয়েছি অ্যাঙ্গেল করে তিনটি প্যানেল, প্রতিটা প্যানেল পাঁচশো পঞ্চান্ন ওয়াট করে। এই যে দেখেন, এটা হচ্ছে লংজি ব্র্যান্ডের টিআর ওয়ান সোলার এবং এই সোলারের আউটপুট অত্যন্ত বেশি, মনোক্রিস্টাল ডায়মন্ড কাট, যেটা একেবারে লাইনটা চলে গেছে নিচে, সিঁড়িকোটার নিচে। এটা এই যে আমাদের টেকনিশিয়ান ভাই এটা হলো সেটিং করতেছে। এখানে আমরা প্রোডাকশনের জন্য আরসিডি একটা ব্রেকার দিয়ে দিছি প্যানেলে, দুইটি রিমসো ব্র্যান্ডের ব্যাটারি, একটি মাইক্রোটেক সোলার আইপিএস। এই যে দেখি এটাতে কি কি চলে সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। এই যে মাইক্রোটেক ব্র্যান্ডের তেইশ পঁয়ত্রিশ একটি সোলার আইপিএস, যে তেইশ পঁয়ত্রিশ চব্বিশ ভোল্ট একটি সোলার আইপিএস, এই যে দেখানোর চেষ্টা করতেছি। এখন কিন্তু কারেন্ট অফ করে দেওয়া হয়েছে। দেখেন এসি ফ্যান ফ্যানগুলো ঘুরতেছে এবং এটাতে মোট আটটি সিলিং ফ্যান চলবে, বিশটির মতো বাল্ব চলবে এবং মোবাইল চার্জ, দুইটা টিভি, ল্যাপটপ, ওয়াইফাই রাউটার, অনু সবগুলো চলবে ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং সাশ্রয়ী রেটে। এখন যে যে ক্রমবর্ধমান বিদ্যুতের সমস্যা, এই সমস্যা সমাধানে অবশ্যই আপনারা নিতে পারেন সোলার আইপিএস। সেজন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।